বেঙ্গল ফাইন সিরামিক্স লিমিটেড রহস্যে ঘেরা এই প্রতিষ্ঠানটি এতদিন কিভাবে চলে আসছে তা অনেকেরই অজানা। তবে প্রতিষ্ঠানের মালিক হিসেবে দাবিদার বিশ্বজিৎ রায়। এই প্রতিষ্ঠানে নাকি মালিকানা বা শেয়ার নিয়ে রয়েছে প্রচুর ঘাপলা। এমন পরিস্থিতিতে রবিবার সকালে দখল হয়ে গেল সাভারের বেঙ্গল ফাইন সিরামিক্স লিমিটেড। আর এই দখলের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আখলাকুর রহমান আকাশ সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। তথ্যমতে বেঙ্গল ফাইন সিরামিক্স লিমিটেডের ইতিহাস অনেক পুরনো। তবে কাগজে কলমে 1986 সাল থেকে এই প্রতিষ্ঠান পোড়ামাটির বাসন, তৈজসপত্র উৎপাদনের কাজ শুরু করে। এই বেঙ্গল ফাইন সিরামিক্স লিমিটেডের ঢাকার সাভারের ভাগলপুরে বিশাল জায়গা জুড়ে অবস্থিত। বারবার রহস্যজনকভাবে পরিবর্তন হয়েছে এই প্রতিষ্ঠানের মালিকানা। সবশেষে বিশ্বজিৎ রায় নামে একজন এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছিলেন। রোববার সকালে বহিরাগত লোকজন এসে এই কারখানা দখল করে নেয়। এ সময় কারখানার সাইনবোর্ড, ল্যাপটপ, কম্পিউটার সহ মূল্যবান অনেক কিছু লুটে নিতে থাকে সন্ত্রাসীরা। খবর পেয়ে ডেইলি স্টার ও নাগরিক টিভির সাংবাদিক আখলাকুর রহমান আকাশ ঘটনাস্থলে যান। এ সময় বহিরাগত সন্ত্রাসীরা লাঠি সোটা নিয়ে আক্রমণ চালায় আকাশের উপর। সন্ত্রাসীদের আক্রমণে গুরুতর আহত হন সাংবাদিক আকাশ। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করে।
সিসিটিভি ক্যামেরা এগুলো ভেঙ্গে নিয়ে যেতেছিল। আমি দুই তিনটা ছবি উঠাইছি। ছবি উঠানোর পর অতর্কিত পিছন থেকে আউটসাইডার 20-30 জন ছেলেপেলে এসে আমার উপরে অ্যাটাক করছে। মোবাইল ফোন নিয়ে গেছে, মানি ব্যাগ নিয়ে গেছে। ওই ফ্যাক্টরিটা একজনের, আর একটা গ্রুপ এসে দখল করতেছে।
আখলাকুর রহমান আকাশের উপর হামলার প্রতিবাদ করেছেন স্থানীয় সাংবাদিক সংগঠনগুলো। তবে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। যুগের পর যুগ এই বেঙ্গল সিরামিক্স ফ্যাক্টরির অভ্যন্তরের অনেক ঘটনা বেরিয়ে আসছে আমাদের কাছে। চোখ রাখুন CNI News 24-এ।